হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবার চলে এসেছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এটি একটি সুপ্রতিষ্ঠিত ক্ষুদ্র দানকারী বেসরকারি উন্নয়ন সংস্থা যা এমআরএ সনদপ্রাপ্ত। প্রতিষ্ঠানের জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক ক্রেডিট অফিসার পদে নিয়োগ নেওয়া হবে। তো এখন আমি এই পদের বিস্তারিত আলোচনা করব। প্রথমে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা, অভিজ্ঞতা ও বয়স। পদের নাম ক্রেডিট অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক অথবা সমমান ডিগ্রি, বেতন শিক্ষানবিশকাল আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। বেতন ভাতা ও অন্যান্য প্রাপ্য হবেন। মোটরসাইকেল জ্বালানি বিল বাবদ দুই হাজার টাকা প্রদান করা হবে। অভিজ্ঞতা ও বয়স, কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর থেকে পঁচিশ বছরের কম নয়। তো আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং সর্বনিম্ন বয়স পঁচিশ বছর হতে হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে। এই পদে কতটি লোক নিয়োগ নেবে rural development and welfare foundation তাদের এখতিয়ারে। তো এই পদে কতটি লোক নিয়োগ নেবে তারা এখনো বলেনি, তো তাই পদ অনির্দিষ্ট। তাদের যতটি দরকার হবে তারা নিয়োগ নিতে পারবে বা নিবে। চাকরির সুযোগ সুবিধা, উপরোক্ত পদে শিক্ষানবিশকাল ছয় মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং সংস্থার নিজস্ব ডরমেন্টরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লাঞ্চ ভাতা, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ সহ মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। আবেদনের শর্তাবলী বা আবেদনের প্রয়োজনীয় কাগজপত্রাদি কি কি লাগবে তা এখন আমি আলোচনা করব। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র পূরণ করতে হবে। তো আপনাকে নিজ হাতে আবেদন পত্র পূরণ করতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত এবং আবেদনপত্রটির সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত উল্লেখ থাকতে হবে। নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক rural development and welfare foundation, Dewanganj Manzil, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পাশে, গ্রাম ও ডাকঘর, উপজেলা নবাবগঞ্জ বরাবর আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোনে অথবা এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে।
ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার কোনো তথ্য জানার থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেবো। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।